সত্য ন্যায়ের সেনানি যারা ছুটছে তো মূল দনির্বার মিথ্যের ফেলে দূর করেছে স্বীরাচার সত্য ন্যায়ের সেনানি যারা তো মূল দুনির্বার মিথ্যের ফেলে দূর করেছে স্বীরাচার নির্বাচনের এই মোহরায় খুঁজছে সবাই সঠিক দল নির্বাচনের এই মোহরায় খুঁজছে সবাই সঠিক দল চোখ খুললেই দেখতে পাবে জামাতের আছে ইমানি বল সবাই একমত এক জোট হয়ে ঝান্ডা লো দলে দলে ভোট দেবো ইনশাআল্লাহ আল্লাহ জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা জয় হবে দাড়ি পাল্লাখক দাড়ি পাল্ান্তুলো উচ্চ স্বরে মার্কাটা কি দাড়ি পাল্লা দুর্নীতিহীন সমাজ করতে ভুট দিব কই দাড়ি পাল্লা জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা নিজের জীবন বিলিয়ে দিয়ে জনগণের সেবায় যারা থাকে নিয়োজিত তাদের সুনাম করতে বিলীন পিছু নিয়েছে যারা হয়েছে সবাই পরাজিত নিজের জীবন বিলিয়ে দিয়ে জনগণের সেবায় যারা থাকে তাদের সোনাম করতে বিলীন পিছু নিয়েছে যারা হয়েছে সবে পরাজিত তারা ন্যায়ের কথা বলতে গিয়ে নির্যাতনের দেয়াল বে ময়দানে নেমেছে মার্লা জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা স্লোগান মুখে মুখে ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লা স্লোগান তুলো উচ্চ স্বরে মার্কা টাকি দাড়ি দুর্নীতিহীন সমাজ করতে ভোট দিব কই দাড়ি জয় হবে হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যার প্রতীক জয় হবে দাড়ি পাল্লা